Satu kata.
Tadi.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি হাফিজুর রহমান, ASSAM GOAT DUMBA FARM থেকে। এতদিন আমি দুম্বার চুল কাটতাম কেসি দিয়া, তো আজকে আমি অনলাইন থেকে একটা মেশিন অর্ডার দিছি। দেখি মেশিনটা কীরকম কাটে, তার জন্য একটা ছোটো মোটো একটা ডেমো বানাবো, ভিডিও করবো। তো আপনারা দেখতে থাকুন কীরকম কাটছে। এই যে এই বাস্কটা ছিল, প্যাকিং ছিল, এটা এরকম থাকে। এর সঙ্গে এই একটা তেলের বোতল আছে, আছে একটা ব্রাশ, একটা রেঞ্চ, দুইটা কার্বন, একটা ম্যানুয়াল আছে সঙ্গে। এটা দেখে শিখে করতে পারবে। তো আমি মাত্র চালাই নাই আর কি, আজকে চালাই দেখবো। তো আমি বাস্কটা থেকে আসি। তো দেখেন এই যে মেশিন, এটা কীরকম কাটে আগে আমি দেখি। এই যে চারে দেওয়া আছে, মানে ভোল্টেজ কম তো পাঁচে দিতে হবে। এই যে পাঁচে দিলাম।
Tadi.
তাহলে কয়টা হয়?
ওই চার পাঁচ মিনিট পাঁচ ছয় মিনিট যাওয়া, একটা কাটি যাওয়া। তো বন্ধুরা দেখলেন এই যে এরকম কাটিং হচ্ছে। এটাতে এই মেশিনটাতে এরকম একটু র্যাক র্যাক দেখায়, মানে এরকম একটু র্যাক র্যাক হবে। আর একটা আছে একদম ফিনিশিং হবে। তো ওটা চালানো খুব অল্প কষ্ট আছে, ওটা ব্যাটারিতে চলে, কারেন্টে চলে না। এটা আবার কারেন্টে চলে, ঠিক আছে। সেজন্যই আমি এই মেশিনটা কারেন্টে চলা মেশিনটা নিচ্ছি। আমার ব্যাটারি নাই, ব্যাটারির সমস্যা আছে, তো কারেন্টে নিয়েছি। তো মোটামুটি খুব সুন্দর, ভালোই কাটিং। আগে আমি কেসিতে মোটামুটি দিনে তিনটা কাটতাম, আর এখন মোটামুটি দশ মিনিট পাঁচ মিনিট হয়েছে, এতটুকু হয়েছে, পাঁচ ছয় মিনিটে এতটুকু হয়েছে। তো আধা ঘন্টার উপরে লাগবে না। তো পুরো ভিডিওটা দেখবেন লাস্ট অবধি, এই মালটা আমি ফিনিশিং দেবো। অফ করে
বস বস করে কাটা দেন।
আচ্ছা, এই একটা এটা ফিনিশিং হলে তো মোটামুটি আধা ঘন্টার বেশি আর লাগে না, বিশ মিনিট সেটা পঁচিশ মিনিট টাইম লাগে। এই যে এটা কমপ্লিট একদম, দেখতে পাচ্ছেন এটা একদম কমপ্লিট। তো ভিডিওটা লম্বা হয়ে যাবে দেখা অফ করে রাখছিলাম, তার জন্য একটু একদম ফিনিশিং। মানে এটা তো বললামই যে এটা একটু র্যাক র্যাক হবে, দাগ হবে, আর একটু সাবধান রাখতে হবে, মানে চামড়া লুজ জায়গা একটু দেখে দিতে হবে। চামড়া ওখানে মোটামুটি ভিতরে গেলে চামড়াটা কেটে যায়। এই যে দেখলেন দড়িটাই কেটে গিয়েছে, আমার গালাতে কাটতে যেয়ে দড়িটাই কেটে গিয়েছে, মানে অনেকটাই বড় তো দেখতেই পাচ্ছেন মানে। আচ্ছা ঠিক আছে।